আগরতলার আখাউড়া বর্ডার গোলচক্কর এলাকায় কতিপয় কিছু দুষ্কৃতীর তাণ্ডবে অতিষ্ঠ এলাকাবাসী সেখানকার। আর দুষ্কৃতীদের বিরুদ্ধে স্থানীয়দের উপর অত্যাচারের অভিযোগ, আর এই নিয়ে থানায় মামলা, এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার দাবি। এ পশ্চিম থানার দ্বারস্থ হয় এলাকাবাসী। কি জানাচ্ছেন এলাকাবাসী, শোনাব আপনাদের।
আমাদের সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বর্ডার বাজারে কিছু দুষ্কৃতীরা, আমরা বাইরে থেকে বাইরে বাজারে কোনো লোক যাইতে পারে না, বাজারের কোনো অন্য আদার্স লোক গেলে বাড়ির মধ্যে বাজার যেতে পারে না, বাজারে গেলে মারধর করে, তারা বাজার যাতে না করে দোকানপাট দোকানপাটে গিয়ে সে চান্দা তোলে। আর আমরা বাড়ি থেকে বাইরে সন্ধ্যার পরে সাতটার সময় তো বাড়ি বাড়ি দিকে যে রাস্তা দাঁড়িয়ে না, তারা মানে অন্য খারাপ কাজ করার লেগে তার মানুষের সন্ধ্যার সময় বাড়ি বাড়ির ঘরে পাঠিয়ে দেয়। তো কালকে কি হয়েছে, আমরা বা কিছু আমরা পাড়ার কিছু ছেলে রাস্তার মধ্যে বাইরেছে, বাইরের পরে তিনজন ছেলে এটি দুষ্কৃতি, মানে এটি মানে ত্রিশটা চল্লিশটা এটির নামে কেস আছে, নাম হইলো নাম হইলো তীর্থ, আর ভালো নাম হইলো অর্ঘ্যজিৎ দাস, বাবার নাম হইলো লালটু দাস, আর হইলো কাজী পিয়াস, বাবার নাম হইলো লেট রেণু মিয়া।
নাম কি তার নাম?
এই দুই তিনজন ছেলে মানে অতিষ্ঠ করে লেতেছে পাড়াটারে। কালকে আমরা পাড়া পোলা পোলামের লগে ঝগড়া হয়েছে, কইতেছে রাত্রেবেলা বাড়িবি না, বাড়ির দিকে থেকে কি আমরা বাড়িতাম না, আমরা পাড়ার ছেলে, আমরা তো বাজার বাজার করতে হইব, বাজার করলে সকালবেলা করবে, রাত্রেবেলা করতে না। কইতে হলে তর্কাতর্কি গেছে, তারা আমরা পাড়ার ছেলেরা মারধর করছে, তার লেগে আমরা দাওটা এসে মারধর করছে। তারপর আমরা রাত্রেবেলা এসে সবাই মিটিং করছে যে কি লিগে মারলো, যে মনে হয় সকালবেলা আমরা হ্যাঁ এটা বই মিটিং করুম যে কি লিগে মারলো, হ্যাঁ জিজ্ঞাসা করুম। সকালবেলা আমরা পাড়ার একটা ছেলের দোকান আছে, ফলের দোকান, হ্যাঁ সকালবেলা পিস্তল ধরে গেছে, দোকান বন্ধ করে দিবে, দোকান যাতে তোর না খুললে না করলে খুললে গুলি করে মারলাম। সকালবেলা এই কথা কইছে।
কে কইছে?
এই এই যে অর্ঘ্যজিৎ দাস দাস তীর্থ সমাজদ্রোহী, মানে পাড়াটা নষ্ট করে লেতেছে। এই রামনগরটারে, রামনগরের যে বর্ডার গুলচকের বাজারটার মধ্যে এই দুষ্কৃতির কারণে মানুষ বাইরে থেকে বাড়তে পারে না, কেউ বাজার আইতে পারে না, বাজারে গেলে মানুষের পিঠাতে বাজারে বেহাল বেহাল অবস্থা, বাজারের মধ্যে অনেক কুত্তো হতো না, মানুষ তো যাবে দূরের কথা, কুত্তো হতো না। রামনগরের ভালো এডুকেটেড লোক বাজার আইতো, তাদের সরাই তার বাদে এই বাজার বাজার না করে, আর বাজারে ভালো লোক আইলে টাকা চা।
আপনারা শুনলেন এলাকাবাসীদের অভিযোগ, দুষ্কৃতীদের তাণ্ডবে এক প্রকার এলাকাবাসী অতিষ্ঠ হয়ে পশ্চিম থানার দ্বারস্থ হয়। তবে এখন দেখার বিষয় দুষ্কৃতীদের এই তাণ্ডব রুখতে পশ্চিম থানার পুলিশ কি ব্যবস্থা নেয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।